ফেলবে, যুদ্ধের ময়দানে যেতে দিবে না, কি করা যায়? জুলাইবিব কালো একটা কাপড় মুখের মধ্যে পেঁচালেন যাতে করে তাকে কেউ চিনতে না পারে। এবার কালো কাপড় মুখের মধ্যে পেঁচিয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করলেন। কাফেরদের সাথে তুমুল লড়াই শুরু হয়ে গেল মুসলমানদের। সেই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হয়েছেন। এমন যুদ্ধ, রক্তক্ষয়ী সংঘর্ষ, রক্তক্ষয়ী যুদ্ধ কাফেরদের সাথে মুসলমানদের চলতেছে। মুসলমান শহীদ হয়, কাফেররাও জাহান্নামে যেতেছে। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে যখন যুদ্ধ থেমে গেল, আল্লাহ নবী ডাক দিয়া বললেন, যাও যাও, আমার কোন কোন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে এসো। সবার লাশগুলো আল্লাহ রসুলের সামনে এনে হাজির করা হলো। সাহাবীরা লাশ খুঁজতে খুঁজতে দেখেন কাফেরদের তাঁবুর কাছে একটা লাশ পড়ে আছে। ওই জায়গায় জুলাইবিব সবার সম্মুখে অগ্রভাগে যায় কাফেরদের সাথে লড়াই করেছিলেন। সেই জায়গায় ছোট জুলাইবিবের লাশটা পড়ে আছে ওহুদের ময়দানে, কালো কাপড় পেঁচানো, চেহারা চিনা যায় না। সাহাবীরা আয়েশা বলে, গো আল্লাহর নবী, কাফেরদের তাঁবুর কাছে একটা লাশ দেখা যায়, ওই লাশটা কাদের আমরা শনাক্ত করতে পারছি না, মুখে কালো কাপড় পেঁচানো। আল্লাহ নবী বলে, যাও যাও, যে দেখো মুখের কালো কাপড়টা সরায়া ওই লাশটা কার। এবার সাহাবীরা যায় দেখেন ওই কালো কাপড় পেঁচানো ওই লাশটা আর কেউ নয়, সে হলো রসুলের কলিজার টুকরা সাহাবী জুলাইবিব।
সুবহানাল্লাহ।
সে হলো রসুলের কলিজার টুকরা সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, যাও যাও, আমার জুলাইবিবের লাশটা আমার কাছে নিয়ে আসো। এবার জুলাইবিবের লাশটা আল্লাহ রসুলের কাছে আনলেন। আল্লাহর নবী জুলাইবিবের লাশটা তার কোলের ভিতরে কোল মোবারকে নিয়ে আল্লাহ নবী আদর করতেছে আর বলে, জুলাইবিব রে, আমি তোমাকে পাঠাইছিলাম যুদ্ধের ময়দানে, কিন্তু তুমি, আমি তোমাকে পাঠাইছিলাম বিয়ে করার জন্য, আমি তো তোমাকে যুদ্ধের ময়দানে পাঠাই নাই রে জুলাইবিব। এ জুলাইবিব, তুমি আমার মহব্বতে আল্লাহর আল্লাহ রসুলের ভালোবাসায় তুমি বিবাহ করো নাই, তোমার বিয়ের পয়সা দিয়া ডাল কিনা তরবারি কিনা যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেলা। আল্লাহ রসুল আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, আমি আমার জুলাইবিবের উপর সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমি আমার জুলাইবিবের উপর সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহর নবী জুলাইবিবকে আদর করতেছে। হঠাৎ করে নবীজি আসমানের দিকে তাকায় আর জুলাইবিবের দিকে তাকায়। আল্লাহ রসুলের চেহারা মোবারক থেকে মুসকি মুসকি হাসি আসতেছে। সাহাবারা প্রশ্ন করলেন, ওগো রসুল, আপনি হাসেন কেন? বলে, শোনো, আমি যখন জুলাইবিবের লাশটা আমার কোলের ভিতরে নিলাম, দেখতেছি জান্নাত থেকে একদল হুর দৌড়ে দৌড়ে জমিনে আসতেছি। হুর আইসা বলে, গো আল্লাহ রসুল, আপনার জুলাইবিব, আপনার জুলাইবিব আপনি পাঠাইছিলেন বিয়ে করতে, কিন্তু আপনার জুলাইবিব বিয়ে করতে যায় নাই। সেই বিয়ের অর্থ দিয়া ডাল আর তরবারি কিনা জুলাইবিব আইসা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে জুলাইবিবের লাশটা দেয়, আমরা জুলাইবিবের লাশটাকে জান্নাতে নিয়ে যাব। জুলাইবিবের লাশটাকে আমরা জান্নাতে নিয়ে জান্নাতের পানি দিয়া গোসল করাবো। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল জুলাইবিবকে আদর করতেছেন আর বলতেছেন, জুলাইবিব রে, তুই আমাকে এত ভালোবাসোস, কেউ না জানলে আমি নিজে জানি। আমি জানি আমার জুলাইবিব গরিব, আমার জুলাইবিবের ঘর নাই, বাড়ি নাই, আমার জুলাইবিব ক্ষুধা লাগলে না খেয়ে থাকে, কেউ না বুঝলে আমি রসুল বুঝি। আল্লাহু আকবার। এমন একজন আশিক ছিলেন রসুলের সাহাবী জুলাইবিব। ও মুসলমান, আমরাও সেই নবীর উম্মত, আমরাও সেই রসুলের উম্মত। আসুন আমরাও সেই নবীকে আমরা আমাদের জীবন দিয়া ভালোবাসি, ঠিক কিনা বলো? শুধু মুখে মুখে না, মুখে মুখে না, আমরা তো এখন মুখে মুখে রসুলকে ভালোবাসি,
ঠিক।
সুন্নতের মাধ্যমে আমরা রসুলকে ভালোবাসি না, সুন্নতের মাধ্যমে আল্লাহর হাবিবকে আমরা মহব্বত করি না। যদি বলেন হুজুর সুন্নতের মাধ্যমে আমরা আল্লাহর হাবিবকে মহব্বত করি, আমি প্রশ্ন করতে চাই, কয়জনের পকেটে টয়লেট পেপার আছে, কয়জনের পকেটে ঢিলা কুলুব আছে, কয়জনের পকেটে মেসওয়াক আছে, কয়জনের পকেটে তাসবিহ আছে? আজকে কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন? ঠিক কিনা বলেন? কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে? আমরা ওয়াজ শুনতে রাজি, মাগার নামাজ পড়তে রাজি না।
রাজি না।
মতলবে গেছে এক ওয়াজে, মাহফিল কমিটিকে হুজুর এমন কেরাত পড়বেন টানের চোটে মাইকের তার তোর ছিঁড়া ফেলাইবে, মাইকের ইউনিট কেটে ফেলাইবে। আমি বললাম মাশাআল্লাহ, ওয়াজ করান কয় বছর? হুজুর বেশি না, পঞ্চাশ বছর। একান্নতম মাহফিল, গরু দশটা জবাই করছে, মসজিদ, গ্রামের মসজিদে এসি লাগাই না। এটা কোনো কথা, টং টং করে। আমি বললাম গ্রামের মসজিদের ভিতরে এসি লাগাইছেন, ওয়াজ তো ভালোই শোনেন। হুজুর এই যে দশ গরু জবাই করছি, পঞ্চাশ হাজার মানুষ খাওয়াই, আজকে পঞ্চাশ বছর ধরে এই মাহফিল আমাদের, আজকে পঞ্চাশ বছর ধরে এই মাহফিল করি। সেক্রেটারি আয়গা হুজুর এমন ওয়াজ করবেন যাতে মানুষ কাঁথার তলে থেকে উঠে আয় পড়ে, কাঁথার তলে থেকে উঠে আইসা পড়ে। আমাকে বলতেছে। আমি বলি শোনেন ইমাম সাহেব, আপনি কি মসজিদের ইমাম? কা হুজুর আমি মসজিদের ইমাম। এই ভাই বাস্তব ঘটনা শোনেন তো, ইমাম সাহেব আপনার মসজিদে শুক্রবারে মুসল্লি হয় কেমন? জুমার দিনে হুজুর একটা কথা কইলেন, পুরা মসজিদে জায়গা দেওয়া যায় না, ছাদের ভিতরে মানুষ দাঁড়ায়। এলাকার পোলাপানকে হুজুর মাঝে মাঝে উজুখানায়ও দাঁড়ায়, এত নামাজি। তো মাশাআল্লাহ। তো ইমাম সাহেব শুক্রবারে জুমার দিনে জায়গা দিতে পারেন না, খুব ভালো কথা। হ হুজুর, আমার মুসল্লিরা খুব ধার্মিক, যে ওয়াজ শোনে সারাদিন ওয়াজ শোনে। এই শীতের দিন বোঝেন না, আমি শীতের দিনে ওয়াজ তো শুনতে এসে গরম খিচুড়ির লোভে, কারণ যে মাহফিলে খিচুড়ি বানায় দেখবেন অর্ধেক প্যান্ডেল খালি, যখন খিচুড়ির টাইম হয় পুরা সেকেন্ডে বইরা যায়, ঠিক কিনা বলুন? তো যাই হোক, তোমারও খাওয়ানো ভালো, তোমারও খাওয়ানো ভালো, এটা সুন্নাহ, রসুলের সুন্নাহ, মানুষদেরকে মেহমানদারি করানো। পারলে আপনারাও করবেন, সমস্যা নেই, আমি সেটা বলছি না। আমার বলার আপনাদেরকে একটা ঘটনা দিয়া মূল বিষয়টা বোঝানোর উদ্দেশ্য হলো, ইমাম সাহেবকে আমি জিজ্ঞেস করলাম, শুক্রবারে মসজিদে জায়গা দিতে পারেন না, এত মুসল্লি আপনার, তাই ফজরের নামাজের কি অবস্থা? কোন নামাজ? জোরে বলেন, কোন নামাজ? আমি বলি ফজরের নামাজের কি অবস্থা? এখন ইমাম সাহেব কয়, হুজুর আশি ঘরে খাই। কয় ঘরে?
আশি করে খাই।
আশি ঘর পর্যন্ত? কয় হুজুর আশি ঘরে খাই, আট জনও ফজরের নামাজ পড়তে আসে না। তবে আপনাদের এলাকায় অত ব্যতিক্রম না, মোটামুটি এমনই। কথা না, কথা না?
ঠিক ঠিক।
ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন, আর এই পঞ্চাশ ষাট বছরের দুই তিনজন দাদা আর নানা লাঠি ভরকু দিয়া দিয়ে আসে। আরে মানুষের পঞ্চাশ ষাট বছর সত্তর বছর হইলে রাত্রে এমনি ঘুমায় না। মানুষের যত বয়স বাড়ে তত রিজিক কমে, খাবার কমে, ঘুম কমে, ঠিক কিনা বলুন? মানুষের যত বয়স বাড়ে খাবার কমে, ঘুম কমে, কিন্তু যুবকরা তো ফজরের নামাজে পাওয়া যায় না, ঠিক কিনা বলো? শুধু ওয়াজ শুনলে হবে না, ফজরের নামাজ পড়তে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করব, প্রতিজ্ঞা করব, জীবনে যতদিন বাঁচবো কোনোদিন আর নামাজ ছাড়বো না। কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখান। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন, ডাক দিয়া বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। হাত নামান, নামাজ ছাড়বেন? আর কোনোদিন নামাজ ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুলার সাথে পড়বেন। দেখেন না রসুলের সাহাবী জুলাইবিব বিয়ে করতে গিয়েছিল, বিয়ে না করে বিয়ের টাকা দিয়া তরবারি, ডাল আর ঘোড়া কিনে যুদ্ধের ময়দানে যায়, উহুদের ময়দানে যায় শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুল হাসরের ময়দানে যদি আমাদের জিজ্ঞেস করে, তোরা আমার কি উম্মত, তোরা দি নামাজই ঠিক মতো পড়স না। আর আমার সাহাবীরা দেখ জীবন বাজি রেখে স্ত্রীকে বাসর ঘরে রেখে বিয়ে করবে, সেই অবস্থায় বিয়ে বাদ দিয়ে যুদ্ধের ময়দানে গেছে। আর তোরা আমার উম্মত, আমি যে তোদের জন্য সুপারিশ করব, সাফায়াত করব, তোরা তো ঠিক মতো নামাজই পড়স নাই, ঠিক কিনা বলো? তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ, সকাল সন্ধ্যা জিকির করবো তো ইনশাআল্লাহ।
ঠিক। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়ব আর সকাল সন্ধ্যা জিকির করব, কোরআন পড়ব। কি করব? কি পড়বো ভাই?
কোরআন পড়ব।
কোরআন পড়বো। পকেটে সব সময় একটা তাসবিহ রাখবো, তাসবিহ তাসবিহ, হাঁটতে চলতে ফিরতে শুধু দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সকাল সন্ধ্যা কোরআন পড়বে। ফজরের পরে সূরা ইয়াসিন, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া। যারা এই দুইটা সূরা আমল করবে কোনদিন আল্লাহ তাদের ঘরে অভাব দিবে না।
সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়বে আর সূরাতুল মুলকের আমল করবে, কোন সূরা? কোন সূরা?
সূরাতুল মুলক। সূরাতুল মুলক।
সূরাতুল মুলক উনত্রিশ পারায় আল্লাহ রাসূল বলেন, কোরআনুল কারীম এমন একটি সূরা আছে, এই সূরা যদি আমার কোন উম্মত প্রতিদিন এশারের সালাতের পরে তেলাওয়াত করে, তার ইন্তেকালের পরে সূরাতুল মুলক তাকে সুপারিশ করে পাহারা দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে।
সুবহানাল্লাহ।
সূরাতুল মুলক বলে, কেউ যদি আমাকে আমল করে, আমাকে তেলাওয়াত করে, তার ইন্তেকালের পরে যদি আল্লাহ তাকে জান্নাত না দেয়, স্বয়ং আমি আল্লাহর সাথে ঝগড়া করব। আল্লাহু আকবার। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, সকাল সন্ধ্যা কোরআন পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আহ চেয়ারম্যান সাহেব ইন্তেকাল করেছেন হজে গিয়ে, তিনি আপনাদের কাছে এই প্রতিষ্ঠানটা আমানত রেখে গেছেন। এই প্রতিষ্ঠানটা আপনাদের জন্য আমানত। আজকে এই মাদ্রাসা না থাকলে এই তলেবে ইলমরা এই এলাকায় আসতো না, আলেম ওলামারা আসতো না। যেই রাস্তা দিয়া তলেবে ইলমরা হেঁটে যায়, ওই রাস্তার মধ্যে আল্লাহ তাআলা তাদের পায়ের নিচে জান্নাতের পর বিছিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
আরে আপনারা ফজর নামাজ পড়েন না, নামাজ পড়েন না, কিন্তু এই মাদ্রাসার ছাত্ররা রাত তিনটা বাজে উঠে কোরআন পড়ে, জানেন?
ঠিক।
আইসা দেখেন তারা রাত এই ভোর চারটা পাঁচটা বাজে উঠে যায়, ফজরের এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পড়ে, তারপরে তারা কোরআন পড়ে। এই সওয়াব আপনাদের এলাকায় যত কবর আছে সব কবরে এই সওয়াব যাইতেছে। তাহলে আপনার এই মাদ্রাসাটাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ, এই মাদ্রাসাকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানটা চেয়ারম্যান সাহেব আমানত রেখে গেছে, প্রতিষ্ঠান কইরা গেছে, কিন্তু এটা এখন রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রত্যেকটা মুসলমান, ঠিক কিনা বলো? তাহলে আমরা আমাদের জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া আমরা এই মাদ্রাসাকে ভালোবাসবো, মাদ্রাসার পাশে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, এই মাদ্রাসাকে কবুল করুন। যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছেন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যারা আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। দোয়া না করে যাবেন না, বসেন, দোয়া না করে যাবেন না। আর সকলেই নামাজ পড়বেন, সকলেই নামাজ পড়বেন। আমাদের দক্ষিণবঙ্গের ঢাকা শহরের একটা ঐতিহ্য হলো, উত্তরাঞ্চলে মাহফিলে শুরু হয় রাত নয়টা বাজে, এশারের পরে ভাত টাত খায়া তারা নয়টা বাজে মাহফিলে আসে, আর মাহফিল শেষ হয় রাত দুইটা বাজে, একটাও ফজরের নামাজ পড়ে না।
আমি ওই দিন পাবনা গেছি, আমাকে বয়ান দিছে রাত সাড়ে বারোটায়। আমি বলি এখন যদি আমি এক দেড় ঘন্টা ওয়াজ করি রাত দুইটা বাজবো, তা আপনারা কোন জায়গার বুজুর্গ যে রাত দুইটা বাজে বাইতে যে একেবারে ফজরের নামাজটা পড়বেন এই যুবকরা? পরে আমি বলছি এই কালচার বাদ দেন, এটা আমাদের দক্ষিণবঙ্গ ঢাকা শহরের আশেপাশে এটা সুন্দর একটা সিস্টেম। মাহফিল শুরু হয় আসরের পরে, রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে মাহফিল শেষ হয়ে যায়। এই বাড়িতে যাবেন আধা ঘন্টা সময় লাগবে, লাগবে না? যে খাবার দাবার আছে, ঘুমাইতে ঘুমাইতে বারোটা সাড়ে বারোটা, আরামসে পাঁচ ঘন্টা ঘুমায় ফজরের নামাজ পড়তে পারবেন। ঠিক কিনা বলুন? তাহলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। এই মাদ্রাসাটা আমি দেখলাম বিশাল একটা বিল্ডিং হচ্ছে, সভাপতি সাহেব বলেছে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ। আরে এটা আপনাদের জন্য কোনো ব্যাপার না, দেওয়ার মালিক আল্লাহ। শুধু আপনারা হিম্মত করবেন, চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই এলাকার উপর রহমত নাজিল করুন, প্রত্যেকটা কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিন, বলি আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, সকলেই অসুস্থতার জন্য দোয়া করব। আমি অসুস্থ, আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। অনেক মা বোনেরা আছেন দোয়া চেয়েছেন, অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন, সকলে আমরা সকলের জন্য প্রাণ খুলে দোয়া করব। চেয়ারম্যান মরহুম না, আহ মরহুম চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মোল্লা, মাদ্রাসার সভাপতি জনাব শাহজাহান মোল্লা সাহেব, তারপরে এলাকার অনেক প্রবাসী যুবক ভাইয়েরা বিদেশে থাকেন, তাদের জন্য দোয়া করব। ময়মুরব্বী যারা ইন্তেকাল করেছেন সমস্ত মুর্দেগানদের জন্য দোয়া করব। আপনারা যারা অনেক মুরব্বী আছেন, আমার ভালো লাগে দক্ষিণবঙ্গের মাহফিলগুলোতে অনেক মুরব্বীদেরকে পাওয়া যায়, কিন্তু যুবকদের উপরে ঠাড়া পড়ছে, ওদের ওদের সংখ্যা কম, তো মুরব্বীদের সংখ্যা বেশি। বিক্রমপুরের সাইডে আবার যুবকদের সংখ্যা বেশি, বিক্রমপুরের পোলাপান আবার নামাজ পড়ে বেশি যুবকরা। তো আমাদের সমাজটাকে পরিবর্তন করতে হবে এটা দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে। চাই দেখেন কয়টা যুবক আছে, অথচ এই এলাকার সব যুবকগুলা যদি আসতো এই প্যান্ডেলে জায়গা দেওয়া যেত না, জায়গা দেওয়া যেত? আপনারা রাগ করতেছেন? এখন উচিত কথা বললে তো বলবেন হুজুরের কথা, আরে আল হাক্কু মুরুন, হক কথা তিতা। যুবকরা সবার অগ্রভাগে থাকবে, তবে যুবক যে নাই এমন না, যারা আছেন তারা ঠিকই আসছেন, যাদের অন্তরে কোরআনের মহব্বত আছে, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা সকলের অন্তরে কোরআনের মহব্বত, আল্লাহ রসুলের ভালোবাসা বৃদ্ধি করে দিন, বলি আমিন। আল্লাহ তাআলা এই এলাকার উপর রহম করুন, বলি আমিন। আপনারা আপনাদের সন্তান যুবকদেরকে নামাজের জন্য আপনারা তাদেরকে ডাকবেন, তাদেরকে জোর দিবেন যে নামাজ পড়তে হবে, দিনের কাজ করতে হবে। এলাকায় মাহফিল হইলে আগে যুবকদেরকে বলবেন তোরা মাহফিলে যাবি, মাহফিলে না গেলে তোর সাথে কথা নাই। এভাবে করে যুবকরা আজকে নেশাখোর হয়ে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে, বাংলাদেশে চুরি ডাকাতি বাইরা যেতেছে। এগুলা কারা করে? ভারতের তো লোক এসে করে, সব বাংলাদেশের যুবকরাই করে, ঠিক কিনা বলুন? তা আমাদের উচিত তাদেরকে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, ওয়াজ মাহফিল, দিনী কাজের মাধ্যমে তাদেরকে বুঝানো, তাদেরকে দিনের পথে আনা, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আলিয়ুন, ইয়া আযীমুন, ইয়া হালিমুন, ইয়া কারীম। মাবুদ মাওলা গো, আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলের সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া পেয়ারা নবীজির রওজায় আতহারে পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বাইতদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবা আজমাইনদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমা যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন, সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেন। মাবুদ মাওলা গো, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে কবুল করে নেন। বিশেষ অতিথি আয় আল্লাহ, দূর দূরান্ত থেকে আপনার পেয়ারা বান্দা বান্দিরা আসছে, যুবক ভাইরা আসছে, বৃদ্ধ বাবারা আসছে, একজনকেও খালি হাতে ফিরায় দিয়ে আয় আল্লাহ, আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা আয় আল্লাহ চেয়ারম্যান সাহেব, মরহুম চেয়ারম্যান সাহেব আয় আল্লাহ ইন্তেকাল করেছেন, তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, অনেক প্রবাসী ভাইরা প্রবাসে থাকে, আল্লাহ আপনি তাদের জান মালকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, অনেক মুর্দেগান কবরবাসী কবরে শুয়ে আছে, সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠাইছে, মা বোনদেরকে মাফ করে দেন। মাবুদ মাওলা গো, জীবনে অনেক গুনাহ করেছি, সব গুনাহগুলো মাফ করে দেন। গুনাহ কবিরা সগীরা শিরক বিদআত জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি সব গুনাহগুলো মাফ করে দেন। মাবুদ মাওলা গো, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দেন, একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য ওয়াজিব করে দেন। আল্লাহ যারা নামাজ পড়ে না হেদায়েত দিয়ে দেন, যারা কোরআন পড়ে না আল্লাহ কোরআন পড়ার তৌফিক দেন। আল্লাহ যারা কোরআনের মাহফিলে আসেন আল্লাহ আপনি তাদেরকে দ্বীনের বুঝ দান করে দেন। এলাকার প্রতিটা ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ এই মাদ্রাসার উপর আপনি রহমত নাজিল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন। ছাত্র শিক্ষকদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। মেহেরবানি করে আল্লাহ যে যে উদ্দেশ্যে হাত উঠাইছে সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আয় আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দেন, পরিপূর্ণ শিফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন। আয় আল্লাহ আপনার কাছে দরখাস্ত, মৃত্যু তো দিবেন, এই মৃত্যুটা জিহাদের ময়দানে দিয়ে। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। মাবুদ মাওলা গো, মৃত্যু তো দিবে, এই মৃত্যুটা শুক্রবারে জুমার দিনে দিয়ে, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়ে, সেজদা অবস্থায় মৃত্যু দিয়ে, নাফরমান বেঈমান বানায় কবরে ডাক দিয়েন না, জান্নাতি বানায় কবরে ডাক দিয়ে। আল্লাহ রসুলের সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে করে আল্লাহ রসুলকে মহব্বত করছে, আমাদেরকে সাহাবী জুলাইবিবের মতো আল্লাহ রসুলকে ভালোবাসার তৌফিক দেয়। আল্লাহ আমাদেরকে আপনি আপনার পেয়ারা বান্দা হিসাবে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।